এবং আমি ওনাকে সময় দিয়েছি 3 দিন, আমি এই মুহূর্তে সময় দিলাম, আপনি আজকে থেকে 3 দিনের মধ্যে আপনি যেটা বলেছেন যে আমার দুজন সামরিক কর্মকর্তার স্বামী প্রেজেন্ট রয়েছে এবং আমি এখনো বিবাহিত, এই কথাটা ওনাকে 3 দিনের মধ্যে যথাযথ দলিল প্রমাণাদি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বা যে কোনো মাধ্যমে, যে কোনো মিডিয়াতে তাকে প্রকাশ করতে হবে এবং এটা যে তার যে কথাগুলো ভিত্তিহীন না, তার যে কথাগুলো সত্যি, সেটা তাকে প্রমাণ দিতে হবে। সে যদি প্রমাণ দিতে না পারে, আমি 3 দিন পরে তার নামে 100 কোটি টাকার মানহানি মামলা করব। আমি একজন পাবলিক ফিগার, উনিও একজন পাবলিক ফিগার। উনি আমাকে নিয়ে আমার সামাজিকভাবে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি যে জিনিসটা প্রেজেন্ট করি সেটা নিয়ে উনি কথা বলতেই পারেন, কিন্তু উনি আমার ব্যক্তিগত তথ্য বিকৃত করে, মিথ্যাচার করে আমাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করেছে, সামাজিকভাবে আমাকে নিচু করেছে, সামাজিকভাবে আমাকে মান সম্মান হানি করেছে। এবং যেই তথ্যগুলো উনি একটা জাতীয় টেলিভিশনে বলেছেন, সেই তথ্যগুলোর কোনো ভিত্তি নেই।